আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে আপনার সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আপনারা যারা আমাদের নিয়মিত অডিয়েন্স আছেন, আপনারা অনেকজনে বলেছেন যে আমাদের ভিডিও আসছে না। আসলে অনাকাঙ্ক্ষিত কিছু বিষয়ের কারণে আমাদের ভিডিওগুলো এতদিন পাবলিশ করতে পারিনি। সময় ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসছি এবং আজকে আমরা বেশ কিছু সাইকেল নিয়ে কথা বলবো। আমাদের কাছে যেমন বেশ কিছু সাইকেল অ্যাভেলেবেল আছে যেগুলো আপনারা পছন্দ করেন, যেমন রক রাইডার আছে, 71 ওয়ারিয়র 3.0 আছে, কোডের একটা সাইকেল আছে, কোডের দুইটা মডেল আছে, একটা আছে অয়েল ব্রেক, একটা আছে অয়েল ব্রেক বাইরে। এবং সবার খুবই পছন্দের একটা সাইকেল আছে, সেটা হলো ফনিক্স হ্যারোড 0.1, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। আর নতুন একটা সাইকেল আসছে, নতুন না মানে আপনাদের কাছে আজকে আমি দেখাচ্ছি, সেটা হলো কোর 300। এটা কিন্তু আসলে আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করে রাখি যে আপনারা বলতে পারেন যে ভাই এসব সাইকেল তো অনেক আগে চলে আসছে, আমরা আপনাদের কি দিচ্ছি? মেইন কথা আমরা আপনাদের দিচ্ছি রিজনেবল প্রাইস। ইনশাল্লাহ আমরা আপনাদের যে প্রোডাক্টটা দিচ্ছি একদম অরিজিনাল প্রোডাক্টটাই দিচ্ছি বা অরিজিনাল যে সাইকেলটা সেটাই দিচ্ছি। আর এবং সারা বাংলাদেশের থেকে আমরা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনারা আমাদের ভিডিও যারা দেখছেন এর আগে আপনারা কিন্তু জানেন আমাদের সাইকেলের কালেকশন এইখানে কিন্তু শুধুমাত্র তৃতীয় তলায়, এটা কিন্তু আমাদের তৃতীয় ফ্লোর, এরকম আমাদের তিনটা ফ্লোর নেওয়া আছে। এই ফ্লোরটাতে শুধুমাত্র আমাদের কিছু যেই প্রোডাক্টগুলো খুবই ভালো মানের যে সাইকেলগুলো আছে সেগুলো আমরা উপরে রাখি, বাজেট ফ্রেন্ডলি যে সাইকেলগুলো আছে সেগুলো কিন্তু আমাদের সেকেন্ড ফ্লোরে থাকে এবং আমাদের বাচ্চাদের এবং ট্রেডিশনাল সাইকেল সবগুলো কিন্তু আছে। তো আজকে আমি কিছু সাইকেল নিয়ে কথা বলবো, তো চলুন দেখাই কি কি সাইকেল এখন আমাদের কাছে বর্তমানে আছে। আমরা প্রথম যদি এদিক থেকে শুরু করি, এটা কিন্তু রক রাইডারের, রক রাইডার ইস্টার্ন সিকার যে ভার্সনটা ওইটার আর একটা ভার্সন। এই সাইকেলগুলোর দাম জানতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু এখন সিলভার কালারে এই এডিশনটা হয়, এটার বিস্তারিত আপনারা সব জানেন, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এর পরবর্তীতে অনেকজন আছে যে আসলে এই সাইকেলটার যে দাম 71 ওয়ারিয়র 3.0 সাইকেলটার যে দাম, এই দামের ভিতরে এই কম্পোনেন্টের সাইকেল খুবই কম আছে। এটা একমাত্র আমি বলতে পারি যে মানে 71 ওয়ারিয়র 3.0 দিয়েছে, এটার দাম কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন এবং সারা বাংলাদেশের থেকে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশের থেকে কম দামে রাখার চেষ্টা করব। এবং এই সাইকেলটাতে বিশেষত্ব সেটা হলো এর সব ইকুইপমেন্ট কিন্তু শিমানো ইকুইপমেন্ট দিয়া, ক্রাঙ্ক, ক্রাঙ্ক এবং ফ্রি হুইল, তারপরে যে আপনার এই গ্রুপ সেট আছে এগুলো সবই শিমানোর। এবং যেই অয়েল ব্রেক ইউজ করা হয়েছে এক্স স্পার্কের খুবই ভালো মানের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে। এরপর আমরা একটু বাম দিকে চলে আসি। বাম দিকে আসলে আপনি যে এই সাইকেলটারও আমাদের বিস্তারিত পাবেন। এটা কিন্তু আপলেটের একটা সাইকেল, আপলেট রেস 3। এই সাইকেলটা কিন্তু চিকন চাকার সাইকেল। এই সাইকেলটা কিন্তু খুবই ভালো মানের সাইকেল, যারা একটু অ্যাডাল্ট পার্সেন্ট আছেন, যারা নিয়মিত সাইকেল রাইড করতে চান শরীর কমানোর জন্য বা যাদের একটু ইচ্ছা থাকে যে আমরা সাইকেল চালাবো। অনেকজনই সাইকেল এমন একটা বাহন, আপনাদেরকে বলি সাইকেল এমন একটা বাহন যেটা হলো কারোর যদি প্রাইভেট কারও থাকে বা বাইকও থাকে, তার পাশাপাশি কিন্তু মানে সাইকেল কিন্তু রাখা উচিত, কারণ সাইকেলটা এমন একটা জিনিস যেটা আপনার সব দিক থেকে ফিট রাখবে, ঠিক আছে। এর পরবর্তীতে আসি, এটা হলো মেরিনের সাইকেল। এই সাইকেলেরও বিস্তারিত আছে। এগুলো কিন্তু আপনার যার যে সাইকেলটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিতে পারেন।
আর যে সাইকেলটার কথা বলছিলাম কোডের এটা হলো অয়েল ব্রেক বাদে যে সাইকেলটা, এটা কোডের সেই সাইকেল, এবং অয়েল ব্রেকের সাইকেল এটা। এই দুইটা সাইকেলে কিন্তু রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে আছে। পরবর্তীতে আকিজ বন আলফা 200 এবং 300, এটা কিন্তু খুবই ভালো মানের একটি সাইকেল এবং এই সাইকেলটার রিভিউ কিন্তু আপনি পেয়ে যাবেন। এই পাশে চলে আসি, এই পাশে হলো আপনি পেয়ে যাবেন মেরিন স্ট্রাইকার 200, এটা কিন্তু অয়েল ব্রেকের সাইকেল এবং যারা রিজনেবল প্রাইসে অয়েল ব্রেকের সাইকেল চাচ্ছেন তাদের জন্য এই সাইকেলটা খুবই ভালো হবে। এই পাশে আপলেটের সাইকেল, আপলেট প্রো 909 এবং আপলেট জর্ডান সাইকেল আছে। এই পাশে আছে ক্যাসপার সাইকেল, যেটা অয়েল ব্রেক, ক্যাসপারের অয়েল ব্রেক। এবং দুরন্তর হাইব্রিড সাইকেল সম্পর্কে আপনারা সবাই জানেন, আমাদের এর আগেও ভিডিও দেওয়া হয়েছে 71 ওয়ারিয়র 2.0। এই পাশে পেয়ে যাবেন আপনি আমাদের ফ্যাট বাইক সাইকেলগুলো আছে, সেগুলো আপনাদের দেখাই। এটা হলো ফনিক্সের হ্যারোড 0.1 সাইকেলের কালারগুলো যে মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালার। সাইকেলে কিন্তু এই সাইকেলে কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেমের সাইকেল, কম্পোনেন্টগুলো সব কিন্তু স্টকের কম্পোনেন্ট ইউজ করা হয়েছে। 26 ইঞ্চি সাইকেল এবং সাইকেলের সাসপেনশনের কালার আপনি ব্ল্যাক পেয়ে যাবেন। এবং সাইকেলটার অয়েল ব্রেকের সাইকেল ফনিক হ্যারোড 0.1 সবাই চেনেন। তো আপনারা এই সাইকেলটার যারা বিস্তারিত জানতে চান এবং অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এর পরবর্তীতে যে সাইকেল নিয়ে কথা বলবো সেটা হলো কোরের একটা সাইকেল। এটা কোরের আপডেট, যেটা 300 আপনারা আগে যেটা দেখছিলেন সেটার আপডেট ভার্সন। সাইকেলটার কালারটা দেখাই, কালারটা এত সুন্দর কালার করেছে, এটা কিন্তু সিলভার কালার। সাইকেলের কালারগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবং সাইকেলটার যেই পার্টস ইউজ করা হয়েছে, স্টকের পার্টস ইউজ করা হয়েছে, 8 স্পিড পেয়ে যাবেন, 3 স্পিড এবং 8 স্পিড পেয়ে যাবেন। এবং সাইকেলের যে ক্রাঙ্কটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ক্রাঙ্ক ইউজ করা হয়েছে এবং বিবি সেট ইউজ করা হয়েছে, বিয়ারিং এবং সামনে পিছনে কিন্তু মেকানিক্যাল ব্রেক পেয়ে যাবেন। তো এই সাইকেলটাও কিন্তু খুবই ভালো একটি সাইকেল। এই সাইকেলটা কিন্তু সারা বাংলাদেশের দিকে চ্যালেঞ্জিং দামে আমাদের কাছে পেয়ে যাবেন। তো দাম জানতে এবং অর্ডার করতে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। এর পরবর্তীতে যে সাইকেলটার কথা বলি, কোর ল্যান্ডস্টার, এটা কিন্তু কোরের খুবই ভালো একটি সাইকেল, যে একটু আপগ্রেড ভার্সন কোরের। যারা একটু মানে এই সাইকেলটা মেনলি কাদের বলবো, যারা রাইডিং করেন, একটু লং রাইড করতে চান তাদের জন্য কিন্তু সাইকেলটা খুবই ভালো হবে। কোর ল্যান্ডস্টার বা অফ রোডিং সবকিছু কিন্তু পারফেক্ট হবে এই সাইকেলটার। কারণ এই সাইকেলটার যে সাসপেনশনটা হলো এবিএস সাসপেনশন, সাসপেনশন খুবই ভালো মানের সাসপেনশন। এবং এই সাইকেলটা কিন্তু ফুল রিভিউ আছে, এটা আপনারা চাইলে দেখতে পারেন। এর পরবর্তীতে যে সাইকেলটা দেখাবো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাল সুন্দরী সাইকেলটা। সাইকেল এইটা কিন্তু কোরের 750 মডেল। এই সাইকেলটা কিন্তু সামনে পিছনে কিন্তু শিমানো MT 200 break পেয়ে যাবেন এবং এই ব্রেক এখন সাইকেলের স্টকেই ছিল এবং অল কম্পোনেন্ট সব কিন্তু আপনি শিমানোর পেয়ে যাবেন এবং শিমানো সেন্ট্রাল লক হাউস পেয়ে যাবেন। এই জন্য সাইকেলটা খুবই ভালো। সাইকেলটার দাম কিন্তু খুবই রিজনেবল। রিজনেবল বলতে এই সাইকেলটার কাস্টমার একটু অন্য লেভেলের কাস্টমার। যারা এই সাইকেলটা কোর 750 সাইকেলটা সম্পর্কে যারা জানতে চাচ্ছেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এর পরবর্তীতে যে এই সাইকেলগুলো আপনারা চেনেন সবাই, এবং এক্সটি এবং এই পাশে আছে অ্যাভন অ্যাটাক। ভিউয়ার্স, যে সাইকেলগুলো দেখলেন এটা হলো আমাদের তৃতীয় তলার, এবং আরো অসংখ্য কিছু সাইকেল আছে যেগুলো নিচে আছে এবং সেটিং বাদে আছে। তো আমাদের কাছে ইনশাল্লাহ সব রকমের সাইকেল পেয়ে যাবেন। যে কোনো সাইকেল যদি আপনারা একদম রিজনেবল প্রাইসে নিতে চান তাহলে অবশ্যই কিন্তু বিল্লাল সাইকেল গ্যালারির হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার পরবর্তী সাইকেল বিষয়ে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এবং আপনার কোনো বন্ধু এবং কোনো শুভাকাঙ্ক্ষী যদি সাইকেল সম্পর্কে জানতে চায় বা সাইকেল ক্রয় করতে চায়, তাকে কিন্তু আপনি বিল্লাল সাইকেল গ্যালারি সাজেস্ট করতে পারেন। ধন্যবাদ।